আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না। মেয়েটাকে না দেখে আমি কি করে বিয়ে করব? আমারও তো পছন্দের ব্যাপার স্যাপার আছে নাকি? মা বলল, হুম তা আছে, কিন্তু মেয়েটি কোনো পুরুষের সাথে দেখা করতে পারবে না সেটা বলে দিয়েছে। আর মেয়েটাকে তো আমি দেখেছি, ওকে আমার বেশ পছন্দ হয়েছে, তোর সাথে ওকে খুব মানাবে। আমি বললাম, কিন্তু আম্মু, মেয়েটির সাথে আমি কি করে চলবো বলো? মেয়েটি এখনো আদি যুগে পড়ে আছে, মেয়েটার মাঝে আমি আধুনিকতার কিছুই দেখতে পাচ্ছি না। আব্বু বলল, তোর কিছুই দেখা লাগবে না, আমি আর তোর আম্মু বলেছি তোর সাথে ওই মেয়েটারই বিয়ে হবে। রুমে প্রবেশ করেই কথাটা বলল আব্বু। আমি বললাম, কিন্তু আব্বু। কোনো কিন্তু নয়, যেখানে তোর আম্মু মেয়েটাকে দেখে পছন্দ করেছে সেখানে তো তোর কোনো কথাই থাকতে পারে না। আচ্ছা, তোর আম্মুর উপর কি তোর বিশ্বাস নেই? আমি বললাম, আব্বু তুমি কি যে বলো না, আম্মুর উপর আমার অগাধ বিশ্বাস আছে, আর আমি তো তোমাদের বিশ্বাসের উপর চলে এই পর্যন্ত এসেছি। তাহলে আর কি, এই বিশ্বাসটাও রাখ যে তোর আম্মু তোর ভালোর জন্যই মেয়েটাকে পছন্দ করেছে। আচ্ছা আব্বু আম্মু, তোমরা যেটা ভালো মনে করো সেটাই করো। মা বলল, বাবা তুই কি আমাদের উপর অসন্তুষ্ট হয়ে কথাটা বলেছিস? আম্মু তুমি যে কি বলো না, আমি কেন তোমাদের উপর অসন্তুষ্ট হব বলো? আমি জানি আমাদের ছেলে কখনো আমাদের উপর অসন্তুষ্ট হবে না। আচ্ছা তাহলে আর কি, আমরা আগামীকাল মেয়েদের বাড়িতে গিয়ে তোদের বিয়ের ব্যাপারে কথা বলে আসব। জবাবে আমি কিছু না বলে চুপ থাকলাম। তারপর আম্মু আব্বু আমার রুম থেকে বাহির হয়ে গেল। মাথায় কিছুই নিতে পারছি না, তাই বিছানায় গা এলিয়ে দিলাম। কি আর বলবো আপনাদের, এমন একটা মেয়ের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। হয়েছে বলতে কি, আমার আব্বু আম্মু আমি শহরে থাকা অবস্থায় মেয়ের বাড়িতে গিয়ে সব ঠিক করে এসেছে। এতদিন শুধু আমার আসার অপেক্ষা ছিল। তা যাই হোক, যে মেয়ের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে সে মেয়ের ব্যাপারে আমি আম্মুর কাছ থেকে জানতে চাইলে আম্মু বলে, মেয়েটা নাকি সব দিক থেকে পর্দাশীল, মেয়েটা সহজে নাকি কারোর সাথে দেখা করে না আর করতে চায়ও না, আর আমি রাজি থাকলে নাকি শীঘ্রই আমার সাথে তার বিয়ে হবে। আমার পরিচয়টা দিয়ে নেই। আমি মোহাম্মদ নীল চৌধুরী, মা বাবার একমাত্র সন্তান। পড়ালেখা শেষ করে একটি সরকারি চাকরি করি, আর সে চাকরির সূত্রে আমি শহরে থাকি আর আব্বু আম্মু গ্রামে থাকে। আপাতত পরিচয় পর্ব এতটুকুই থাক। ওহো, আপনাদের তো বলতেই ভুলে গেছি, আসলে আমার সাথে যার বিয়ে ঠিক হয়েছে তার নাম জান্নাতুল মাওয়া রাহি। সে আমাদের পাশের গ্রামে থাকে। যাই হোক, আমি আর শুয়ে না থেকে বিছানা ছেড়ে উঠে রাতের খাওয়া দাওয়া শেষ করে আবার রুমে এসে শুয়ে পড়ি। পরের দিন সকালে আম্মু বলল, রাকিব নাস্তা সেরে তাড়াতাড়ি রেডি হয়ে নে। কেন আম্মু? কেন আবার? এখন আমরা ওদের মানে জান্নাতের বাড়ির উদ্দেশ্যে বাইর হব। ও তো আমার কাছে কি? তোর কাছে কি মানে? তুই না গেলে কেমন হবে বল? আচ্ছা ঠিক আছে, তোমরা রেডি হয়ে নাও। তারপর নাস্তা শেষ করে আমি রেডি হয়ে নিলাম। এরপর আমি আব্বু মিলে রওনা দিলাম।
জান্নাতদের বাড়ির উদ্দেশ্যে। অবশেষে আর কি জান্নাতের বাড়িতে গিয়ে আমার আর জান্নাতের বিয়ের তারিখ ঠিক করে আসি। আগামী পরশু আমাদের বিয়ে। সত্যি বলতে কি, জান্নাতদের বাড়ির পরিবেশ দেখে আমার মনটা শীতল হাওয়ায় ভরে গেল, যেন আমি জান্নাতেই প্রবেশ করেছিলাম। সকলের আচার ব্যবহারে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আম্মু বলল, কিরে রাকিব, কেমন লাগলো জান্নাতদের বাড়িতে গিয়ে? আমি বললাম, আমার খুব ভালোই লেগেছে, তোমার কেমন লেগেছে? আম্মু বলল, আমারও খুব ভালো লেগেছে, এখন খেতে চল। আমি বললাম, হুম চলো। অতঃপর দুপুরের খাবার খেতে টেবিলের দিকে গেলাম আমি। কেটে যেতে লাগলো সময়। অবশেষে আর কি অপেক্ষার প্রহর শেষ করে উপস্থিত হলো আমার বিয়ের দিনটা। হুম, আজকে আমার বিয়ে। সাধারণত ছোটখাটো অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে সম্পন্ন হলো আমার আর জান্নাতের বিয়ে। কিছুক্ষণ আগে আমি বউ নিয়ে বাসায় পৌঁছালাম। আপনাদের ফেলে বিয়ে করে ফেলেছে। বিভিন্ন নিয়মকানুন পালনের মাধ্যমে আম্মু তার বউ ঘরে তুললেন। রাত এখন সাড়ে দশটা বাজতে চলেছে। আমি এখনও ছাদে দাঁড়িয়ে। হঠাৎ আম্মু এসে বলল, কিরে ছাদে দাঁড়িয়ে আছিস কেন? না মানে এমনি ভালো লাগছে না তাই। ও এখন যা, রুমে যা। হুম যাচ্ছি। অতঃপর আম্মু আমার সামনে থেকে চলে গেল। আমি আর বাহিরে দাঁড়িয়ে থাকলাম না, রুমের দিকে গেলাম। মাথাটা ভীষণ ব্যথা করছে, তাই রুমে ঢুকে দরজা লাগিয়ে দিয়ে সোফায় গিয়ে বসলাম। জান্নাতের দিকে তাকালাম, দেখিও নামাজ পড়ে। সত্যি বলতে কি, জান্নাতকে আমি যতই দেখি ততই অবাক হচ্ছি। জান্নাত বলল, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ। সালামের জবাব দিয়ে মাথা তুলে তাকালাম জান্নাতের দিকে। আপনি এমন করে মাথায় হাত দিয়ে বসে আছেন কেন? আসলে মাথাটা একটু ব্যথা করছে। তাহলে বসে আছেন কেন? চলুন বিছানার দিকে। এই বলে জান্নাত আমার হাত টেনে নিয়ে গেল বিছানার দিকে। মেয়েটা এখনও মুখোশ করে রেখেছে। জান্নাত বলল, আপনি সোজা হয়ে শুয়ে থাকেন, আমি আপনার মাথা টিপে দিই। কিন্তু কোনো কিন্তু নয়, আপনি শুয়ে থাকুন চুপচাপ। আমিও কিছু না বলে শুয়ে থাকলাম চুপচাপ। অমনি জান্নাত আমার পাশে বসে আমার অনিচ্ছা সত্ত্বেও আমার মাথা টিপে দিচ্ছে। আমিও চোখ বুজে জান্নাতের হাতের স্পর্শ উপভোগ করতে লাগলাম। জান্নাত বলল, কেমন বোধ করছেন? ভালো, আলহামদুলিল্লাহ। আশ্চর্য ব্যাপার হলেও সত্যি যে জান্নাতের হাতের স্পর্শ পেয়ে আমার মাথা ব্যথাটা উধাও। আমি বললাম, আপনি এমন কেন? জান্নাত বলল, কেমন? আপনি এই মডার্ন যুগেও যে পর্দা করেন। আস্তাগফিরুল্লাহ, পর্দা হলো নারীদের জীবনের একটা অন্যতম অংশ। যেমন, আচ্ছা আমি তো এখন থেকে আপনার স্ত্রী, তাই না? হুম। আমি যদি পর্দা ছাড়া আপনার সাথে কোথাও যাওয়ার জন্য বাহির হই, সকলে আমার দিকে তাকাবে নাকি আপনার দিকে? অবশ্যই আপনার দিকে। সেটা কি আপনার ভালো লাগবে? অবশ্যই না। তেমনি আমারও। আমি চাই না যে কেউ আমাকে বেপর্দাশীল অবস্থায় দেখে আমার স্বামীর হক নষ্ট করুক, তাই আমি পর্দা করে চলি। আমি নিশ্চুপ। জান্নাত বলল, আচ্ছা আপনি আমাকে স্ত্রী হিসেবে মেনে নিয়েছেন? মানে? মানে হলো আপনি যদি আমাকে স্ত্রী হিসেবে মেনে নিয়ে থাকেন তাহলে আমি কিছু বলতাম। আপনি আমার স্ত্রী, এখানে মানা না মানার কিছু নেই। তারপরেও বলুন।
তাহলে শুনুন, আমি আপনার স্ত্রী, আজ থেকে আমার সব দায়িত্ব আপনার। আপনি আমাকে যেভাবে রাখবেন আমি সেভাবেই থাকব। হুম। জান্নাত বলল, আমি আপনার মা বাবাকে আমার মা বাবার মতো শ্রদ্ধা সম্মান করব ও সেবা করব। আমি এই সংসারটা পরিপূর্ণভাবে সাজিয়ে তোলার চেষ্টা করব। শুধু আপনাকে আমার পাশে থাকতে হবে। ইনশাআল্লাহ থাকব। আর আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। আমরা আমাদের জীবনকে কোরআন ও হাদিসের আলোকে সাজিয়ে তুলব ইনশাআল্লাহ, চেষ্টা করব। আপনার কাছে আমার একটাই চাওয়া, কি? বেশি কিছু না, সেটা হলো আমাদের জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন, আপনি কিন্তু আপনার পবিত্র ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করবেন না। হুম। আপনাকে আমার সব ভালোবাসা দিয়ে আগলে রাখব। হুম। আপনি চেঞ্জ করে আসেন। হুম। এমন একজন মেয়েকে জীবন সঙ্গিনী হিসেবে পেয়ে নিজেকে ধন্য মনে করছি। আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া, তিনি আমাকে এমন একটা মেয়েকে স্ত্রী হিসেবে দান করার জন্য। সেই সঙ্গে আম্মুকেও ধন্যবাদ জানাই এমন একটা মেয়েকে আমার জীবনের সাথে জড়িয়ে দেওয়ার জন্য। জান্নাত বলল, কি ভাবছেন? হুম? এই বলে আমি মাথা তুলে জান্নাতের দিকে তাকালাম। এ কি, আপনি এমন করে তাকিয়ে আছেন কেন আমার দিকে? আমাকে হালকা একটা ঝাঁকা দিয়ে বলল জান্নাত। কি হলো? ভ্যাবাচাকা খেয়ে বললাম, কি আর হবে, আমার দিকে আপনি এইভাবে তাকিয়ে আছেন তো তাই। হো, এই বলে আমি মাথা নিচু করে ফেললাম। সত্যি বলতে কি, জান্নাত যখন চেঞ্জ করে আসে মুখোশহীন আমার সামনে আসলো, আমিও ওর দিকে তাকালাম। আর ওর দিকে তাকিয়েই তো মুগ্ধ হয়ে যায় ওর সৌন্দর্যে। মনে হচ্ছে আমার সামনে একটা জান্নাতের হুর রানী দাঁড়িয়ে আছে। কি সুন্দর চেহারা, সুবাসিনী, সুরসিনী, সুকেশিনী, সুস্নিগ্ধ, হরিণের মতো কাজল কালো চোখ, দেখলে প্রাণটা জুড়িয়ে যায়। ওর দিকে এমনভাবে তাকিয়ে থাকায় ও আমাকে এসব কথা বলল। জান্নাত বলল, জানেন, আল্লাহ তাআলা আমাকে যে সৌন্দর্য দান করেছেন সেই সৌন্দর্য কয়েকজন মহিলা, আমার আব্বু, আম্মু, চাচা, চাচি এবং দাদু ছাড়া আর কেউ দেখে নাই। এখন শুধু আপনি দেখেছেন। আমি নিশ্চুপ। জান্নাত বলল, আর আমি এই সৌন্দর্যতা আপনার কাছে সঁপে দিলাম। এই বলে জান্নাত আমার পাশে এসে বসল। জান্নাতের কাঁধে আমি হাত রাখলাম। জানেন, আমি আপনার প্রতিটি কথায় মুগ্ধ হয়েছি। আমি কথা দিলাম, আপনার জীবনের প্রতিটা মুহূর্তে আপনি আমাকে আপনার পাশে পাবেন, যদি আল্লাহ তাআলা আমাকে সেই সৌভাগ্যতা দান করেন। হুম। জান্নাত আমার বুকে মাথা রাখল। আমি ওর কপালে একটা চুমু খেয়ে ওকে জড়িয়ে ধরলাম। I wish আমার লাইফে যেন এরকম একটা মেয়ে আসে, যাকে আমি আমার সব ভালোবাসা দিয়ে আগলে রাখবো, সবসময় পর্দা অবস্থায় রাখবো ইনশাআল্লাহ। তারপর দুজন মিলে দুই রাকাত নফল নামাজ আদায় করলাম। দুজনেই আল্লাহর কাছে দোয়া করলাম। তারপর জান্নাতকে বিছানায় শুয়ে দিলাম। আস্তে আস্তে তার ঠোঁটের কাছে আমার ঠোঁট নিয়ে গেলাম। জান্নাতের গরম শ্বাস আমার মুখে এসে পড়ছে। তার ঠোঁটগুলো হালকা করে কাঁপছে, যা আমাকে আরো পাগল করে দিচ্ছে। একটু পর জান্নাতের ঠোঁট আর আমার ঠোঁট এক করে দিলাম। দুজনেই হারিয়ে গেলাম ভালোবাসার সাগরে। পরের দিন সকালে জান্নাত বলল, এই ওঠো, নামাজ পড়তে যাও।
আর একটু ঘুমাতে দাও না। আর একটু ঘুমালে জামাত শেষ হয়ে যাবে, এখন উঠে ফ্রেশ হয়ে মসজিদে যাও। আচ্ছা উঠবো, আগে একটা ইয়ে দাও। ইয়ে মানে কি? পাপ্পি। পারবো না। তাহলে উঠবো না। আচ্ছা দাঁড়াও দিচ্ছি। জান্নাত আমার কাছে আসলো এবং আমার কপালে আলতো করে একটা পাপ্পি দিল। আমার মাথায় একটা দুষ্টুমি বুদ্ধি আসলো, যে ভাবনা সেই কাজ। জান্নাত যখন পাপ্পি দিয়ে উঠে যাচ্ছে তখন আমি তাকে টান মেরে বুকের মাঝে নিয়ে আসলাম। এই ছাড়ো, এখন নামাজ পড়তে হবে, একদম দুষ্টুমি চলবে না, একটু থাকো না। না, আর বিশ মিনিট পর জামাত শুরু হবে, যাও ফ্রেশ হয়ে নামাজ পড়ে এসো। অতপর ঘুম থেকে উঠে গোসল করে এসে পাঞ্জাবি পরে নামাজ পড়তে চলে গেলাম। নামাজ পড়ে এসে দেখি আমার জান্নাতি পরীটা কোরআন পড়ছে, আর পাশে বসে আম্মু আর আব্বু তার পড়া শুনছে। কি মিষ্টি কণ্ঠের তেলাওয়াত, কি সুন্দর সুর, সুরের ঝঙ্কার শুনে হৃদয় জুড়িয়ে যাচ্ছে। একটু পর তার কোরআন পড়া শেষ করল। আম্মু বলল, আজ খুব গর্ব হচ্ছে মা, তোমার মতো একটা বৌমা পেয়ে। জান্নাত বলল, শুক্রিয়া, দোয়া করবেন মা, আপনার সংসারটা যেন সুন্দর করে কোরআন হাদিস দিয়ে সাজাতে পারি। আব্বু বলল, মা তোমাকে কিন্তু প্রতিদিন সকালে আমাকে কোরআন পড়ে শোনাতে হবে। আলহামদুলিল্লাহ, তোমার এই মিষ্টি তেলাওয়াত শুনে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। আগে জানলে তোমাকে এই বাড়িতে অনেক আগেই নিয়ে আসতাম। জান্নাত বলল, ইনশাআল্লাহ আব্বু। আমি বললাম, হুম, আব্বু কিন্তু ঠিক কথা বলেছে। তারপর আম্মু আর জান্নাত মিলে সকালের নাস্তা তৈরি করল। জান্নাত আম্মুকে একটা কাজও করতে দিচ্ছে না, সব কাজ সে একাই করে যাচ্ছে। আম্মু শুধু হালকা পাতলা সাহায্য করছে। নাস্তা শেষ করে রুমে গিয়ে বসে আছি। একটু পর জান্নাত রুমে আসলো। আমি বললাম, তুমি নাস্তা করেছো? জি করেছি। আচ্ছা সন্ধ্যায় ঘুরতে যাব, তুমি যাবে? আচ্ছা ঠিক আছে। জান্নাত মনে মনে অনেক খুশি হয়েছে। অতপর সন্ধ্যায় জান্নাতকে নিয়ে ঘুরতে বের হলাম। জান্নাত কালো একটা বোরকা পরেছে, সারা শরীর বোরকা দিয়ে ঢেকে ফেলেছে, হাতে কালো মোজা এবং পায়ে কালো মোজা পরেছে। দেখে মনে হচ্ছে জান্নাত থেকে আল্লাহ আমার জন্য জান্নাতি পরি পাঠিয়েছেন। তারপর দুজন মিলে একসাথে নদীর পাড়ে হাঁটছি। খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। সারাদিনের ক্লান্ত সূর্যি মামা রক্তিম বর্ণ ধারণ করে তার নিজ গন্তব্যে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। গাছপালার কারণে সে আমাদের থেকে আড়াল হয়ে আছে। নদীর ধারের কোমল হাওয়া প্রাণ জুড়িয়ে দিচ্ছে। মুক্ত আকাশের নিচে নদীর ধারে একটি জুটি একসাথে হাঁটছে। এইভাবে কাটতে থাকে তাদের দুষ্ট মিষ্টি ইসলামিক পবিত্র ভালোবাসার।